এসে এসেছে এবং আমাদের সুষ্ঠু আন্দোলনের মধ্যে ব্যাঘাত করার জন্য অনেক চেষ্টা করেছে। বসেন বসেন, আপনাদের আপনাদের চেষ্টার কারণে, সবার সহযোগিতার কারণে আমরা পেরেছি। এখন তাই কথা শুনেন, এখানে আমাদের দাবি যেটা ছিল এটা আদায় হয়ে গেছে। আমাদের সুরা সদস্যরা থেকে যাবেন, আমরা হুজুরকে দেওয়ার ব্যবস্থা করছি। আল্লাহ না করুক যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমাদের যে একটা সুনাম হয়েছে সেটা দুর্নাম হয়ে যাবে। আর আমি ছাত্র ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি যেন সুরা সদস্যদেরকে এখানে নিয়ে আসে, আমাদের ছাত্র ভাইদের সামনে আমাদের দাবি পূর্ণ করেছে সেভাবে যেন চলে যায়। বাইরে কি হচ্ছে না হচ্ছে আপনাদের আমাদের লোকেরা আছেন, ওরা আমাদেরকে জানাচ্ছেন, কোন কথার মধ্যে আপনারা বিতর্কিত হবেন না। সুরা সাথীদেরকে অনুরোধ করতেছি, আপনারা সুরা সাথীদেরকে এখানে এনে আমাদের ছাত্র ভাইদের প্রাণের দাবিগুলো মেনে নিয়েছেন সেটা শুনিয়ে দিয়ে যান। ভাই বাইরের সাথীরা আপনারা উত্তেজিত হবেন না, ভাই বাইরের ছাত্ররা শান্ত হয়ে যান। বাইরে কারা আছেন কেউ উত্তেজিত হবেন না। বাইরে কারা আছেন বা কারা আছেন আমরা এখনো জানি না, এখানে অনেক ছাত্ররা। আর ভাই দয়া করে সুরা সদস্যবৃন্দদের আমাদের ওই মেহমানখানায় নিয়ে আসি। ভাই সুরা সাথী সাথীদেরকে।
যে সমস্ত ছাত্র ভাইয়েরা বাহিরে আছেন, আল্লাহর ওয়াস্তে আমাদের যে সিদ্ধান্ত নিয়েছে শুরা কমিটি, আমাদের সকলেই আমাদের শেরতাজ, আমাদের মুহতামিম সাহেব হুজুরের হুজুরত শের আমাদের শেরতাজ। তাই আমরা বলবো, আমি বলবো যে সমস্ত ছাত্র ভাইয়েরা বাহিরে অবস্থান করতেছেন, আমাদের কাছে নিউজ আসছে আপনারা নাকি উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল করার জন্য চেষ্টা করতেছেন। তা আমি হাত জোর করে বলবো, আমাদের যে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে ওই সিদ্ধান্তের মধ্যে আমরা সকল ছাত্র ভাইয়েরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। এবং আমরা আমরা যে দুই দিন ধরে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন করেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে কিরকম করে শুকরিয়া আদায় করব আমরা বুঝতে পারতেছি না। আল্লাহ তাআলা তো আমাদেরকে শিখিয়ে দিয়েছিলেন যে তোমরা যদি কোনো একটা বিজয়ের মধ্যে বিজয় আসে, ওই বিজয়ের পরে তোমাদের যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে ওই ভুল ত্রুটির জন্য ইস্তেগফার করো। তাই আমরা সমস্ত ছাত্র ভাইদেরকে বলবো, আমরা আমাদের যে সমস্ত আল্লাহ তাআলা কোরআনে যেভাবে বলছে আমরা ওইভাবে আমাদের শুকরিয়া জ্ঞাপন করব এবং আমাদের যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে ওই সমস্ত ভুল ত্রুটির জন্য আল্লাহ তাআলার কাছে আমরা ইস্তেগফার করব। এবং আমাদের যে সিদ্ধান্ত হয়েছে আশা করি সবাই সবাই হয়ে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে এই সিদ্ধান্ত মেনে নিয়েছি। এখানে যে সমস্ত যে সমস্ত আমাদের শুরা সদস্যরা আছে, প্রতিনিধিরা আছে, ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা আছে, ওনারা সবাই মিলে সবাই মিলে আমরা সিদ্ধান্ত।